পাঞ্জাবকে ব্রিটিশের অন্তর্ভুক্ত করেন কে? লর্ড ডালহৌসি। বিধবা বিবাহ আইন প্রবর্তন, স্বত্ববিলোপ নীতি প্রবর্তন, রেলপথ চালু করেন লর্ড ডালহৌসি। দিল্লি সুলতানির প্রতিষ্ঠাতা কে ছিলেন? কুতুবুদ্দিন আইবক। লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক কত খ্রিস্টাব্দে গভর্নর জেনারেল হয়েছিলেন? 1828 খ্রিস্টাব্দে। বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? ত্রিপিটক। তৃতীয় পানিপথের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? মারাঠা ও আফগান, 1761 খ্রিস্টাব্দে। রামচরিত কে রচনা করেন? সন্ধ্যাকর নন্দী। হরপ্পা সভ্যতা আবিষ্কার করেন কে? দয়ারাম সাহানি, 1921 খ্রিস্টাব্দে। মহেঞ্জোদারো সভ্যতা আবিষ্কার করেন কে? রাখালদাস বন্দ্যোপাধ্যায়, 1922 খ্রিস্টাব্দে। গার্ভী সংহিতা কে লেখেন? কৌটিল্য। তিনি অর্থশাস্ত্রও লেখেন। কৌটিল্য চাণক্য ও বিষ্ণুগুপ্ত নামেও পরিচিত। অশোকের শিলালিপি কে পাঠোদ্ধার করেন? জেমস প্রিন্সেপ, 1837 খ্রিস্টাব্দে। সান্ড্রোকেটাস কে ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্যকে গ্রিকরা এই নাম দিয়েছিলেন। চন্দ্রগুপ্তের সাথে কৌটিল্যের সাক্ষাৎ হয়েছিল কোথায়? বিন্ধ্যাচলের অরণ্যে। ধম্ম বা ধর্ম কথাটি প্রথম কোন শিলালিপি থেকে জানা যায়? মাস্কি শিলালিপি। অমুক্ত মাল্যদা কে লিখেছিলেন? কৃষ্ণদেব রায়। তালিকোটার যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়? 1565 খ্রিস্টাব্দে। কার আদেশে মহাভারতকে বাংলাতে অনুবাদ করা হয়? নুসরত শাহ। কাশ্মীরের আকবর নামে কে পরিচিত? জয়নাল আবেদিন। বাংলায় আদিনা মসজিদ কে নির্মাণ করেন? সিকান্দার শাহ। বাহমনি ও বিজয়নগর সাম্রাজ্যের বিরোধিতার প্রধান কারণ কী? রায়চুর দোয়াবের আধিপত্য নিয়ে। কুষাণ যুগের শ্রেষ্ঠ শিল্প কী? গান্ধার শিল্প। ডান্ডি অভিযান দিয়ে শুরু হয় কোন আন্দোলন? আইন অমান্য আন্দোলন। মহেঞ্জোদারো কথাটির অর্থ কী? মৃতের স্তূপ। অ্যাক্ট 3 1872 কী ছিল? স্পেশাল ম্যারেজ আইন বা সমাজ সংস্কার আইন। কে অ্যাংলো বেদিক কলেজ প্রতিষ্ঠা করেন? লালা হংসরাজ, লাহোরে 1886 খ্রিস্টাব্দে। খোদাই খিদমতগার কে প্রতিষ্ঠা করেন? খান আব্দুল গাফফার খান। আলাই দরওয়াজা নির্মাণ করেন কে? আলাউদ্দিন খলজি। আলাউদ্দিন খলজির আসল নাম কি? আলী গুরসাপ। ভারতের প্রথম রেশন ব্যবস্থা চালু করেছিলেন কে? আলাউদ্দিন খলজি। বাজার দর নিয়ন্ত্রণ এবং দাগ ও হুলিয়া প্রথা কে চালু করেন? আলাউদ্দিন খলজি। আলিপুর ষড়যন্ত্র মামলার নেতৃত্ব দিয়েছিলেন কে? অরবিন্দ ঘোষ, 1938 খ্রিস্টাব্দে। দিল্লির ষড়যন্ত্র মামলা নেতৃত্ব দিয়েছিলেন কে? রাসবিহারী বোস, 1912 খ্রিস্টাব্দে। ভারতীয় উপমহাদেশে প্রাচীনতম কৃষিকার্যের নিদর্শন মেলে কোথায়? মেহেরগড়। রাজতরঙ্গিনী কার লেখা? কলহন। কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের দাবি ঘোষণা করা হয়? লাহোর অধিবেশনে 1929 খ্রিস্টাব্দে। পণ্ডিত জওহরলাল নেহেরু রবি নদীর তীরে ভারতীয় তিরঙ্গা পতাকা উত্তোলন করেছিলেন।